তোর সব দায়িত্ব আমাদের।
আমি তো পার্মানেন্টলি এখানেই থেকে যেতে চাই।
থাক না বাবা, থাক, কে তোকে বারণ করেছে? থাক। দেখ, আমি বাংলা বাজারের বাদশা, হ্যাঁ, তোর মতন একটা মেয়ের ভরণ পোষণের দায়িত্ব নিতে পারবো না?
এই, সত্যি বলছিস তুই?
সত্যি না মিথ্যে সেটা সময় আসলে বুঝতে পারবি। শোন, মন দিয়ে শোন, আমি ট্যাক্সিটা নিয়ে বেরোচ্ছি, আমার একটা ভাড়া এসছে। হ্যাঁ, আর তুই বৌদিকে বলে দিস যে আমার ফিরতে অনেকটা রাত হবে। হ্যাঁ, আর খাবারটা যেন ঢাকা দিয়ে রেখে দেয়। তোর তো আবার ভুলে যাওয়ার স্বভাব, একদম ভুলবি না, বলে দিস বৌদিকে, ঠিক আছে? আমি বেরোচ্ছি ট্যাক্সি নিয়ে।
বাদশা, কতদিন পর তোর এই মুখ দিয়ে আমি এই কথাগুলো শুনতে পেলাম রে। আজ আমি ভীষণ খুশি রে বাদশা, ভীষণ খুশি বাদশা।
আমি তো তোকে এই কথাগুলো অনেকদিন ধরে বলার চেষ্টা করেছি, কিন্তু তুই তুই তো আমার মনের ভেতর উকি মেরে দেখার চেষ্টাই করিস নি।
বাদশা,
হ্যাঁ রে, হ্যাঁ, আমার মনের দরজাটা তোর জন্য চিরদিন খোলা আছে আর খোলাই থাকবে।
আর আর তোর সেই বড় লোকের মেয়েটা কি যেন নাম?
কে? কে? ওই বন্দনা?
হ্যাঁ।
ওটা ছিল আমার টাইম পাস, বুঝলি? টাইম পাস, হ্যাঁ রে, টাইম পাস করেছি, টাইম পাস করেছি, টাইম পাস, টাইম পাস করেছি। দেখ না, কোটিপতির মেয়ে, জানিস ওদের না প্রচুর টাকা, হ্যাঁ প্রচুর টাকা, টাকা পয়সা, বাড়ি গাড়ি, মানে প্রচুর প্রচুর টাকা, তাই না? টাকার লোভে একসময় একটু বেশি মেলামেশা করেছি, কিন্তু তোর ভালোবাসা আবার আমাকে সঠিক পথে ফিরিয়ে এনেছে রে।
বাদশা,
হ্যাঁ রে, সত্যিকারের ভালোবাসার কাছে না এসব টাকা পয়সা, বাড়ি গাড়ি, বন্দনা ফন্দনা গন্দনা সব হাওয়ায় উড়ে যায়, বুঝলি? এ জীবনে এ জীবনে তোর চেয়ে আপন আমার আর কেউ নেই রে, কেউ নেই।
Thank you, thank you, thank you বাদশা। অনেক বড় সর্বনাশের হাত থেকে তুমি আমাকে আজ বাঁচিয়ে দিয়েছো।
আরে বন্দনা, তুমি এতক্ষণ তোমার কথা,
You imposter fraud! আমার নাম তুমি কখনো মুখে আনবে না।
আশ্চর্য, তুমি এভাবে কথা বলছো কেন?
বুঝতে পারছো না না? ছি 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 ছি, টাকার জন্য আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে তোমার একটু লজ্জা করলো না?
ও আচ্ছা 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 আচ্ছা, মানে মানে এতক্ষণে তোমার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেছে।
কেন হবে না? লোকে বলতো এই বস্তিতে শুধু নোংরা মনের মানুষরা থাকে, যারা কোনোদিন নিজের স্বভাব বদলাতে পারে না। এতদিন আমি কারোর কোনো কথায় কান দিইনি, আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে।
তাহলে এর জন্য আমাকে ধন্যবাদ না দিয়ে গালাগালি দিচ্ছ কেন ডার্লিং? ডার্লিং,
চুপ, একদম চুপ। তোমার মতো বেঈমান বিশ্বাসঘাতক ছেলের কোনো অধিকার নেই আমাকে ডার্লিং বলে ডাকার। আমি তোমায় ঘেন্না করি, মনে প্রাণে ঘেন্না করি।
তাহলে এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলে যান এখান থেকে।
ওই, তুমি আমাদের মাঝখানে কোনো কথা বলবে না। দোষ তো তোমার নয়, দোষ এই মানুষটার, যাকে আমি মনে প্রাণে ভালোবেসেছিলাম। কেন কেন বাদশা, কেন এরম ছলনা করলে আমার সঙ্গে? শুধু টাকার জন্য নাকি আমার দেহ মনকে অপবিত্র করে তুমি তোমার নোংরা মনকে খুশি করতে চেয়েছিলে? বলো, আমি জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আরে ছাড়ো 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 ছাড়ো, আরে জামাটা ছিঁড়ে যাবে যে, জামাটা ছিঁড়ে গেলে আমার তিনশো সত্তর টাকা লোকসান হয়ে যাবে। ছাড়ো ছাড়ো।
আর তুমি, তুমি যে আমার বিশ্বাস, ভালোবাসা আর সরল মনটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছো, তার ক্ষতিপূরণ কে করবে বাদশা? জানো জানো বাদশা, আজ আমি তোমায় কোনো অভিশাপও দিতে পারছি না, কারণ কারণ আমি তোমায় মনে প্রাণে ভালোবাসি। তার মধ্যে এতটুকু ছলনা নেই। তাই তোমায় হাত জোড় করে বলছি, যদি কারোর সর্বনাশ করতে চাও তাহলে তার মুখে বিষ তুলে দিও, তবে তার ভালোবাসাকে বিষাক্ত করে তুলো না, বিষাক্ত করে তুলো না।
বাদশা, ও যাই বলুক, আমি তোকে বিশ্বাস করি, তোকে ভালোবাসি বাদশা। আমি জানি তোর মধ্যে কোনো ছলনা থাকতে পারে না। তুই তুই শুধু আমার বাদশা, শুধুই আমার। এই রে, রান্না বসিয়ে এসেছিলাম, পুড়ে গেল কিনা কে জানে। আমি যাই বাদশা, আমি যাই।
জয়া, আজ আমার জীবনটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে রে। এই বাংলাবাজারের বাদশার হৃদয়, তার জীবন, তার ভালোবাসা সব আবার ছলনার আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বন্দনা, বন্দনা, তুমি আমাকে ভুল বোঝো না, একটু বোঝার চেষ্টা করো। আমি কোনো অন্যায় করিনি বন্দনা, একটু বোঝার চেষ্টা করো না। হ্যাঁ, বন্দনা। জয়া, তোরা তোরা দুজনেই আমাকে ক্ষমা করে দিস রে, ক্ষমা করে দিস.
লোকে বলতো এই বস্তিতে শুধু নোংরা মনের মানুষরাই থাকে, যারা কোনোদিন নিজের স্বভাব বদলাতে পারে না। এতদিন আমি তাদের কোনো কথায় কান দিইনি, আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে। আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে। আজ নিজের চোখে দেখে আমার সব ভুল ভেঙে গেছে।
না না বন্দনা, তুমি আমাকে ভুল বোঝো না, ভুল বোঝো না।
তুই বন্দনার সামনে আর কোনোদিন আসবি না, কারণ খুব শীঘ্রই ওর সাথে আমার বিয়ে হবে। খুব শীঘ্রই ওর সাথে আমার বিয়ে হবে। খুব শীঘ্রই ওর সাথে আমার বিয়ে হবে।
না ছোটদা,
কেন তুমি আমার সঙ্গে এভাবে ছলনা করলে বাদশা? শুধু টাকার জন্য নাকি আমার দেহ মনকে অপবিত্র করে তুমি তোমার নোংরা মনকে খুশি করতে চেয়েছিলে? বলো, আমি জবাব চাই, জবাব চাই, হ্যাঁ হ্যাঁ জবাব চাই।
না না বন্দনা, না, তুমি আমাকে ভুল বোঝো না, একটু বোঝার চেষ্টা করো। আমি কোনো অন্যায় করিনি বন্দনা, একটু বোঝা। ঠাকুর, ঠাকুর, তুমি আমাকে কি কঠিন পরীক্ষায় ফেলে দিলে বলো তো? আচ্ছা, আমার কপালে কি লিখন লিখেছো ঠাকুর? কি অন্যায় করেছি আমি, কি পাপ করেছি ঠাকুর? আমার জীবনের সাথে কেন এমন ঘটনা? আমি পারছি না ঠাকুর, পারছি না। বিধিরে বিধিরে বিধিরে, বিধি তোমার নিঠুর খেলা, বিধি তোমার নিঠুর খেলা, জ্বলছি আমি মনের জ্বালা, সইতে পারি না আর দুঃখ যন্ত্রণা, সইতে পারি না আর দুঃখ যন্ত্রণা। আমি আজ বড় অসহায়, বড় অসহায়, বড় অসহায়। মনের মানুষ ভুল বুঝেছে, আঘাত পেলাম বুকে, ভাবিনি এমন করে লাগবে আগুন সুখে, মনের মানুষ ভুল বুঝেছে, আঘাত পেলাম বুকে। ভাবিনি এমন করে লাগবে আগুন চোখে, আমার প্রিয়া হারিয়ে যাবে কখনো ভাবিনি আগে। আমার প্রিয়া হারিয়ে যাবে কখনো ভাবিনি আগে। আঘাতে আঘাতে আমার বুক ভেঙে যায়, বড় অসহায়, বড় অসহায়। ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও বন্দনা, বন্দনা।